Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি আছি বাবার বাড়িতে। এসেছি রাখি পূর্ণিমার দিন, মানে আগের দিন বিকালবেলা। তো এখনও যাইনি। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেটাই আজকে আছে আমার। তো চলো এখন চান টান করে নিই। আজকের ভিডিওটা সারাদিন কি করতে চলেছি সবটাই ভিডিওটার মধ্যে দেখতে পাবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো, টাটা।
তো প্রথমেই দেখো এই ব্যক্তিকে ভিডিওর মধ্যে নিয়েছি, কারণ আমি ভিডিওটা যখন শুরু করব তখন দেখি ইনি বিছানার চাদর তুলে ছিঁড়ে কি কাণ্ডটাই না করেছে। ওর মা ওকে লিখতে দিয়ে গেছে আর ও এইসব করে বেড়াচ্ছে। আর এনার পরিচয় দিদি, ইনি হচ্ছে আমার দাদার ছেলে, বলতে পারো আমাদের বাড়ির আমার পর ছোট সদস্য। আর আমি তো এখন থাকি না, ওই হচ্ছে সেই ছোট ব্যক্তি। আর কি বদমাইশটাই না হয়েছে। তো যাই হোক, এখন দেখো আমি চান টান করে চলে এসেছি আর একটা নতুন শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে যাব শিবের পুজো দিতে আমাদের পাড়ায়। আর তোমরা তো দেখেছো আমি তৃতীয় সোমবার আর এই শেষ সোমবারটা করছি। আর আমি আছি বাপের বাড়িতে। তো রাখি পূর্ণিমার দিন এসেছি, তোমরা জানো। আর তারপরে আর যাওয়া হয়নি, এখন দুদিন থাকবো। তো যেহেতু শিবের বারটা এখানেই পড়েছে তাই এখানেই করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকেও বলেছি এখানেই আমি করব, কদিন পর বাড়ি যাব। ও বলেছে ঠিক আছে। আর আমার সঙ্গে আমার ভাইপো এসেছিলো, আর এরা হচ্ছে আমাদের পাড়ার ছোট ছোট মেয়ে। তো ওদেরকে বলছিলাম ভিডিওর মধ্যে আয়, বাট ওরা লজ্জা পাচ্ছিলো, আমার ভিডিও দেখে সেটাই বলছিল। বাট ওরা যখন আসছিল না তারপরে আমি ওদেরকে নিইনি, কারণ যে আসতে চায় না জোর জবরদস্তি কাউকে কোনো কাজ বা ভিডিওর মধ্যে নেওয়াটা উচিত নয়। কারণ আমি ভিডিওর মধ্যে কমফোর্টেবল বলে ওরাও যে কমফোর্টেবল ফিল করবে এমনটা নয়, যার জন্য আমি আর নিইনি। আর এখানে দেখো ব্রাহ্মণও কিন্তু চলে এসেছে, ওদিকে পুজোর সব কিছু জোগাড় জানতেই হচ্ছে। আমার আসার কিছুক্ষণ পরেই এসেছিলো। আর ভাবলাম চলো তোমাদেরকে আমাদের পুজো মণ্ডপটা আর কি ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির, মণ্ডপ বলতে পারো। এখানে আমাদের দুর্গা পুজো আর শিবরাত্রি কিন্তু ভীষণ ধুম করে হয়, তোমরা অনেকেই জানো যাদের এখানে বাড়ি বা আমাদের পাড়ার অনেকেই আমার ভিডিও দেখে। আর আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, যার জন্য দেখো এখানে খিচুড়ি ভোগ হচ্ছে আর সঙ্গে কিন্তু পায়েস হচ্ছে, কারণ পুজো শেষে সবাইকে ভোগ দেওয়া হবে। আর আমি না মহাদেবের কাছে খুব করে বলেছিলাম যে আমি শেষ সোমবারটা যেন খুব ভালোভাবে পালন করতে পারি, কারণ আগের দুটো সোমবার আমি কোনো কারণবশত করতে পারিনি, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, ভালোভাবে সব কিছু কেটে গেছিলো। আর এদিকে দেখো কিছুক্ষণের মধ্যে কত মানুষজন চলে এসেছে, আর পুজোও প্রায় শেষের দিকে, এখন হোম হচ্ছে। আর এই ব্রাহ্মণ উনি হচ্ছে আমাদের পাড়ারই একজন, আর খুব সুন্দর পুজো করে। তো এখানে হোম হচ্ছে, তারপরে এর কি জল ঢেলে আমি চলে এসেছিলাম বাড়ি ভোগ নিয়ে। তারপর দেখো তোমাদের দাদাভাইকে ফোন করেছি, আর তোমরা কি বুঝতে পারছো তোমাদের দাদা ভাই মানে বিদেশবাবু কিন্তু রেগে বোম হয়ে আছে, কারণ ও যখন ফোন করেছিল, ও যখন ফাঁকা ছিল তখন আমি ওকে ফোন করিনি, কারণ কি করে করব, তখন আমি পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, পুজোর ওখানে ছিলাম, যার জন্য করিনি। আর দুপুরবেলা ও যখন খাবে, চান করতে যাবে, তখন ওকে আমি ভিডিও কল করে বলছি যে চলো স্ক্রিন রেকর্ডিং করব, তাহলে মাথাটা কার না গরম হবে, তাই ওরও মাথা গরম হয়ে গেছে। তো আমাকে বললো কিছুক্ষণ পর করো, 5-10 মিনিট পর, তখন না হয় করব। যাই হোক 5-10 মিনিট পর ওই ফোন করেছে। আর এখানে দেখো স্ক্রিন রেকর্ডিং করছি। তোমরা তো অনেকেই জানো আমি স্ক্রিন ভিডিও করি ওর সাথে ভিডিও কলে, যারা দেখোনি অবশ্যই ফেসবুক দিশা মদকে গিয়ে আর ইনস্টাগ্রাম দিশা মদক অ্যাকাউন্টে গিয়ে তোমরা চেক আউট করে আসতে পারো। আর এখানে ঘোমটা দিয়ে আর কি দেখাচ্ছিলাম যে কেমন লাগছে নতুন বউ নতুন বউ। আর তোমরা অনেকেই আমাকে জানতে চাইছো যে দাদাভাই কবে বাড়ি আসবে, তো তোমাদের খুব তাড়াতাড়ি জানাবো কবে আসবে। তবে আর কিছুদিন অপেক্ষা করো, আমি কিছু দিনের মধ্যেই তোমাদেরকে জানিয়ে দেবো একটা নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। টাটা।